এই জায়গাগুলোতে ভুল বলে যদি আমরা সারা জীবন নামাজ পড়ি আমাদের নামাজ কবুল হবে না। পঁচানব্বই পার্সেন্ট লোক এই এই জায়গাগুলোতে ভুল বলে নামাজ আদায় করে। তো আমি বলি তাদের নামাজ হবে না, কবুল হবে না। তো আসুন পাঁচটি মিনিট সময় দিয়ে আমরা এই ভুলগুলো সংশোধন করি। এবং এই চ্যানেলে সহিশুদ্ধ করে কোরআন শেখা দেওয়া হয়, অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর একটা লাইক করে দিবেন, কারণ আপনার লাইকের ফলে ইউটিউব এই ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছিয়ে দেয়, যার ফলে অনেকে শিখতে পারবে এবং আপনার সওয়াব হাসিল হবে। তো শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী, অনেকেই ভুল উচ্চারণ করি, আরাআইতাল্লাযী, আমরা জি বলি, সঠিক উচ্চারণ হচ্ছে রি। রালের উচ্চারণ হচ্ছে জিহ্বার আগা সামনে দুইটি দাঁতের আগা। আরাআইতাল্লাযী, এভাবে উচ্চারণ করতে হবে এবং একালিফ টেনেও পড়তে হবে, জেরের বাম পাশে জজমালা ইয়া আসছে সেজন্যে। আরাআইতাল্লাযী, তাহলে আমরা আমাদের একটি ভুল বুঝতে পারলাম। ইউকাযযিবু, অনেকেই ভুল করে এই জালে ইউকাজ্জিবু বলে। জালের উচ্চারণ বললাম তো জিহ্বার আগা সামনে দুটি দাঁতের আগা, জিহ্বার আগাটি নিয়ে সামনে দুটি দাঁতের আগাতে লাগাবেন। রি ইউকাযযি ইউকাযযি, ইয়া পেশ ইউ কাফজাল জবর কাযাল জেরে রি বা পেশ বু ইউকাযযিবু, বাদাল জেরে বিদ দালিয়ে জেরে দিন উন জেরে নি বিদ্দিনই ওয়াকফ করলে বিদ্দিন, ওয়াকফ করলে তিন আলিফ টেনে পড়তে হয়। মদের হরফের বামে যখন ওয়াকফ করা হয় তখন তিন আলিফ টেনে পড়তে হয়, এটির নাম মধ্যে আরজি। তাহলে আয়াতটি শুদ্ধভাবে কিভাবে হবে? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তাহলে এখানে জি না বলে রি বলতে হবে, এখানে কাজ্জি না বলে কারি বলতে হবে। ফাযালিকাল্লাযী, এখানে বলে ফাযালিক ফাজালিকাল্লাজি অধিকাংশ লোক। এখানে জাল ফাযা জিব্বার আগা দাঁতের আগা, এখানে আল্লাযী দাঁতের আগা জিব্বার আগা, এবং একালিফ টেনেও পড়তে হবে। তাহলে সঠিক উচ্চারণ হচ্ছে রি, ভুল উচ্চারণ জি, আর সঠিক উচ্চারণ হচ্ছে রি, রি। ফাযালিকাল্লাযী, আমরা কেউ জি বলবো না, বলবো রি। ইয়াদুল, এখানে ভুল বলে আইনের উচ্চারণটাই আমরা এখানে বাদ দিয়ে ফেলি, এখানে ইয়াদুল বলি, আইনের উচ্চারণ আমরা এখানে আনেই না, এনে উচ্চারণ করতে হবে। আইনের উচ্চারণ হচ্ছে হলকের মাঝখান থেকে, হলকের মাঝখান থেকে আইন উচ্চারণ হয়। ইয়াদুল ইয়াদুল উল এভাবে উচ্চারণ করতে হবে। ইয়া জবর ইয়া তাই জের তিম মিম জবর মা ইয়াতিমা অক্ফ করলে কিন্তু ইয়াতিম তিন আলিফ টেনে পড়তে হবে, ইয়াতিম। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ওয়ালা ইয়াহুদ্দু, অজবর লাম আলিফ জবর লা, এক আলিফ টানবেন। ওয়ালা ইয়া জবর ইয়া হা দত পেশ হুদ। এখানে পঁচানব্বই পার্সেন্ট লোক ভুল করে, আমি রেড মার্ক করে দেই নাই। এখানে হুদ্দু বলে অর্থ চেঞ্জ হয়ে যায়, হুদ্দু বলতে হবে, হাঁটি হলকের মাঝখান থেকে উচ্চারণ করতে হবে। হুদ্দু, হুদ্দু, বারবার প্র্যাকটিস করবেন। হুদ্দু, হুদ্দু বলা যাবে না, সঠিক উচ্চারণ হচ্ছে হুদ্দু। ওয়ালা ইয়াহুদ্দু, আইন জবর আইন জবর আ, আইন জবর আ, অনেকেই ভুল করে বলে আ, আ, হামজার উচ্চারণ আনে এখানে। আ, লাম খারা জবর লা, আলা, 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 ত জবর ত, আইন আইন আলিফ জবর আ, এখানে এক আলিফ টেনে পড়তে হবে এবং আইনের উচ্চারণ সঠিকভাবে করতে হবে। তো আ, তো আ না, তো আ, তো আ বলা যাবে না, তো আ বলতে হবে। আলা, তো আ, আলা, তো আ, বারবার প্র্যাকটিস করবেন। মিম লাম জেরে মিল, মিম সিন জেরে মিস, মিল মিস, কাফিয়া জেরে কি, নুন জেরে নি, কিনি অক্ফ করলে কিন, এখানে আবার কিন বলা যাবে না, কিন বলতে হবে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফাওয়াই, ফাজো ফা, ওয়াউইয়া জবর ওয়াই, ফাওয়াই, লাম লাম দুই পেশ লুল, ফাওয়াই লুল, লাম লাম জেরে লিল, ফাওয়াই লুল লিল, মিম পেশ মু, সতলাম জবর সতলাম জবর সল, সতের উচ্চারণ করবেন সল, লাম ইয়া জেরে লি, নুন জবর না, ওয়াকফ করলে তিন আলিফ টেনে পড়তে হবে লিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এরপরে আল্লাযীনা, অনেকে ভুল করে আল্লাযীনা বলে, বলতে হবে আল্লাযীনা, জিহ্বার আগা দাঁতের আগা, আল্লাযীনা। একজন কমেন্টস করছে যে আমি নাকি বেশি কথা বলি। আমি এই জন্য বলি যে সবাই যেন বুঝতে পারে। কেউ যদি নতুন হয় সে নতুনের উদ্দেশ্য করে, নতুনকে উদ্দেশ্য করে আমি কথা বলি, কারণ এই ভিডিওটি হতে পারে কেউ নতুন একজন দেখছে, সেজন্য আমি বারবার বলি, প্রত্যেক নিয়ম প্রতিটি সূরাতেই বলি। আল্লাযীনা হুম, হামিম পেশ হুম, হামিম পেশ হুম, আইন নুন জবর আন, অনেকে ভুল বলে আন, বলতে হবে আং, সঠিক উচ্চারণ হচ্ছে আং, নাকের ভিতর নিতে হবে আং। সদ জবর স, লাম আলিফ জবর লা, সলা, তাজের তি, হামিম জের হিম, সলাতিহিম, সলাতিহিম, আন সলাতিহিম। সিন আলিফ জবর সা, হা অফিসে হু, নুন জবর না, সা হু না, ওয়াকফ করলে সাহুন, আন সালাতিহিম সাহুন। তাহলে এখানে আন না বলে আং বলবো আমরা। এরপরে আল্লাযী, কখনোই আল্লাজি বলা যাবে না, আল্লাযী, এবং জাল অবশ্যই এক আলিফ টেনে পড়বো। আল্লাযীনা হুম ইরা, এখানে অবশ্যই আমরা চার আলিফ টেনে পড়বো। যেই হরফের উপর আমরা এই মোটা চিহ্নটি দেখবো অবশ্যই সেই হরফকে আমরা চার আলিফ করে টেনে পড়বো, চার সেকেন্ড পরিমাণ। হামজা পেশ উ, এক আলিফ টান টানতে হবে এবং যখন আমরা ওয়াকফ করব, থামবো, তখন আমরা চার আলিফ টেনে পড়বো। ইউরাউন ওয়ায়ামনাউ, ওয়ায়ামনাউ এটি হচ্ছে ভুল উচ্চারণ, বলতে হবে ওয়ায়ামনাউ, আইন উচ্চারণ করতে হবে এবং এক আলিফ টেনে পড়তে হবে। অনেকেই ভুল করে বলে ওয়ায়ামনাউ, এখানে আইনের উচ্চারণ এখানে করেই না, এখানে আইনের উচ্চারণ করতে হবে আইন হলকের মাঝখান থেকে। ওয়ায়ামনাউনাল মাউন। আমি একটি নিয়ম বারবার বলি, বলার ফলে যদি মুখস্থ থাকে মনে থাকবে বেশি দিন। একটি নিয়ম একবার বললাম, সেটি হয়তো ভুলে যেতে পারে, আমি ওই নিয়মটি বারবার বলবো যার ফলে সে মনে রাখতে পারবে। তো অবশ্যই এই নিয়মগুলো নোট করে রাখবেন এবং আপনার ভুল কোথায় কোথায় সেগুলো একটু শুধারানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আসুন সূরাটি একবার একবার তেলাওয়াত করে দিচ্ছি, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন।
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
ইনশাআল্লাহ আজ এ পর্যন্তই। সামনে সূরা কুরাইশ নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।